পীড়িত পীড়িত সবাই বলে পীড়িতে সামান্য নয়, কলঙ্কে অলঙ্কার করে দুঃখের বোঝা বইতে হয়। পীড়িত পীড়িত সবাই বলে পীড়িতে সামান্য নয়, কলঙ্কে অলঙ্কার করে দুঃখের বোঝা বইতে হয়।
আমাদের কিন্তু গানে গানে আজকে কথা হচ্ছে। আর বলে রাখি, সবচেয়ে ভালো লাগার কারণ হচ্ছে যে এখানে যে ভিউ, আশা করি ভালো লাগবে না এমন কারো হতে পারে না, কারণ একদিকে পাহাড়, আরেকদিকে সবুজ সমারোহ, আরেকদিকে বলে রাখি এদিকে কিন্তু ভারতের যে ত্রিপুরা স্টেট বর্ডার কিন্তু সামনে কিন্তু। আর পাশাপাশি এখানে আমাদের শ্যুট চলছে নেক্সট সং এর জন্য, আপনারা সাথে থাকুন, নেক্সট সং আরো সুন্দর হবে। আর আমরা কিন্তু এরকম প্রোগ্রাম প্রায় আশা করি প্রতি সপ্তাহে সপ্তাহে নিয়ে আসবো, যেহেতু সবাই আমরা কিন্তু একই পরিবারের সদস্য বলা যায়। আর এখানে কিন্তু যে রিজু, যে আমাদের শিল্পী, সে কিন্তু খুব ভালো গান করে, কিন্তু তার অনেক গান রয়েছে। তাই কিন্তু আবারও রিকোয়েস্ট করছি আপনাদের প্রতি যে গানের আসর গানের আসর পেজে আপনারা গিয়ে অবশ্যই ঘুরে আসবেন। আমি ডিসক্রিপশন বক্সে অবশ্যই লিঙ্ক দিয়ে দিব, আমাদের ভালো লাগবে। অনুরোধ রইল আপনারা এই পেজের সাথে যুক্ত হয়ে সাপোর্ট করবেন আমাদেরকে। আমাদের নেক্সট গান শুরু করা যাক। আমাদের গান শোনার কিন্তু কিছু দর্শক আমরা খুঁজে পেয়েছি, সেই দর্শক কিন্তু দুইজন আসতেছে। খুব সুন্দর, এখানে কিন্তু যেহেতু মানুষ নেই ভালো লাগতেছে, তারা কিন্তু দাঁড়িয়ে আছে, কিন্তু খুব ভালো লাগতেছে। আসুন প্লিজ প্লিজ, দুইজন দর্শক কিন্তু দাঁড়িয়ে আছে, আর পাশাপাশি আমাদের গান অসাধারণ।
সখি তোরা প্রেম করিও না, পীড়িত বালা না, সখি তোরা প্রেম করিও না, সখি তোরা প্রেম করিও না, পীড়িত বালা না, সখি তোরা প্রেম করিও না। পীড়িত করছে যে জনে জানে সে জন পীড়িতের কি বেদনা, করছে যে জনে জানে সে জন পীড়িতের কি পীড়িত করছে যে জনে জানে সে জন পীড়িতের কি বেদনা।
বেদনা,
সখি তোরা প্রেম করিও না, পীড়িত বালা না, সখি তোরা প্রেম করিও না। পীড়িত পীড়িত সবাই বলে পীড়িতে সামান্য নয়, পীড়িত পীড়িত সবাই বলে পীড়িতে সামান্য নয়, কলঙ্কে অলঙ্কার করে দুঃখের বোঝা বইতে হয়। পীড়িত পীড়িত সবাই বলে পীড়িতে সামান্য নয়, কলঙ্কে অহংকার করে দুঃখের বোঝা বইতে হয়। প্রেম হইতে হয় কামের উদয়, কাম হইলে প্রেম থাকে না। প্রেম হইতে হয় কামের উদয়, কাম হইলে প্রেম থাকে না। সখি তোরা প্রেম করিও না, পীড়িতে বালা না। সখি তোরা প্রেম করিও না,
সখী তোরা প্রেম করিও না, পীরিতি ভালা না। সখী তোরা প্রেম করিও না।
পীড়িত করছে যে জনে জানে সে জন পীড়িতের কি বেদনা। পীড়িত
করছে যে জন জানে সে জন পীড়িতের কি বেদনা।